আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব most exclusive gorgeous luxury Eid collection party dress. দুইটা ডিজাইন আমরা আজকে দেখাবো, দুইটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, একটা দুইটাই বুটিক্সের কালেকশন, পাকিস্তানি যে বুটিক্সগুলো হয় সেই বুটিক্সের কিন্তু মাস্টার কপিগুলো চলে আসছে। এগুলো আপনারা একদম ধামাকা সেলে আমাদের শপে পেয়ে যাবেন। আর এই 20 রমজান থেকে শুরু করে ঈদের আগ পর্যন্ত আমাদের এখানে ধামাকা সেল চলবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা স্পেশালি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিনতে পারবেন। আমাদের শপে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। ভিউয়ার্স, কালার দেখেন কি সুন্দর কালার, রানি কালারের মধ্যে হবে। Top to bottom all over জামায় কি সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে টপ টু বটম। এবং কালারটা দেখেন কি সুন্দর কালারফুল একটা কালার, খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে এবং রেওয়ান সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে। ডিজাইনটা দেখেন একদম পাকিস্তানি ড্রেস, মনে হয় যে পাকিস্তানি ড্রেস, একদম ফুললি ফুল বুটিক্সের কাজ করা, top to bottom all over জামাতে গর্জিয়াস কাজ করা আছে। কাপড় হবে একদম ক্র্যাফট শিফনের মধ্যে এবং নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এত নিখুঁত ফিনিশিং এর কাজ, জাস্ট আপনার হাতে না পেলে বুঝবেন না কি সুন্দর কালেকশন। ভিতরে ইনার করা আছে, ম্যাচিং ইনার হবে এবং স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু খুব সিম্পলি একটা ওয়ার্ক করা আছে স্লিভসের পোর্শন। দেখেন কি সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ কিন্তু 4 পিস পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট একদম সিল্কি শ্যান্টেন। প্যান্টের কাপড় হচ্ছে কন্ট্রাস্ট, চমৎকার একটা প্যাসেজ পাচ্ছেন প্যান্টে। আর সেই সাথে হচ্ছে আপনার দুপাট্টা পাচ্ছেন চমৎকার শিফনের দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন দেখেন, বড় দুপাট্টা। প্রাইস দিয়ে দিব কত, প্রাইসটা বলছি, চলুন পরবর্তী কালার দেখাই। কালার হবে তিনটা অ্যাভেলেবেল কালার আছে, এগুলো স্টক লিমিটেড। আমরা এবার একটু গ্রিন কালারটা দেখাবো, একদম বটল গ্রিন কালার হবে একটা সুন্দর কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। খুব সুন্দরভাবে বুটিক্সের কাজ করা আছে, নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion, all over জামাতে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচে চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে থাকবে। খুব সুন্দরভাবে অল ওভার জামাই গর্জিয়াস কাজ করছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ পাচ্ছেন 55 প্লাস বডির কাপড়, লম্বা থাকবে 44-45। সাথে ইনার, প্যান্ট, ওনার কাপড় সবকিছু পাবেন আপনারা। এটা প্যান্টের পিস একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন। এই হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, একদম লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। প্রাইস দিয়ে দিব অনলি কত প্রাইস দিয়ে দিব অনলি এটা 2650 টাকা, সাথে প্যানেল ছিল অবশ্যই। এবার আমরা দেখাবো মেরুন কালারটা, এটা চমৎকার। আর একটা কালার আছে ড্রাগন মেরুন, যেটা খুব সুন্দর কালার আছে, নতুন কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর একটা ড্রাগন কালার, এটা মেরুন বললে ভুল হবে, যেটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে ড্রাগন কালারটা, টপ টু বটম কি সুন্দর কালেকশন দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করেছেন। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন কাজটা অনেক বেশি সুন্দর। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো মার্কেটে 3200 টাকা সেল করে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম সিল্কি শ্যান্টেন চমৎকার প্যাসেজ পাচ্ছেন সাথে, এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা ড্রাগন কালার। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2650 টাকা বিয়াস। প্রাইস দিয়ে দিব অনলি 2650 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো। দেখেন কি সুন্দর একটা লাক্সারি ডিজাইন, খুবই সুন্দর কালেকশন এটা। Top to bottom all over জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ হবে বিয়াস। এবং দেখেন কি সুন্দর করে এখানে কারদানা দিয়ে কাজ করা আছে, পার্ল দিয়ে কাজ করা আছে, যেটা বলছিলাম বুটিক্সের কালেকশন। কি সুন্দর কালেকশন দেখেন, luxury collection viewers. Top to bottom all over gorgeous কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল করা হবে এবং মাল্টি কালার সুতার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং ব্যাক পার্টে কিন্তু প্যানেল থাকবে, ব্যাক পার্টে চমৎকার প্যানেল থাকবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা এবং সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দেখেন কি সুন্দর শেডের দুপাট্টা পাচ্ছেন, চমৎকার ড্রাগন কালারের দুপাট্টা এবং দুই পাশে কিন্তু চমৎকার স্কাই কালারই দেওয়া আছে এবং আপনার চারপাশে সুন্দর করে জালর লেস করা আছে, সিকোয়েন্সের প্যানেল দেওয়া আছে এবং দুই পাশে সুন্দর করে স্কাই কালারের প্যানেল করা আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা অনলি। কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে সুন্দর একটা একদম ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে হবে। দেখেন কি সুন্দর কালেকশন দিয়েছে, টপ টু বটম অনেক সুন্দর করে হেভি লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে, একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রাইস থাকছে অনলি অনলি 2850 টাকা। স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, ব্যাকপার্টটা কিন্তু পিছন থেকে আপনার প্যানেল করা আছে, ঠিক আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে আপনার চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, আর দুই পাশে কিন্তু চমৎকারভাবে যে প্যানেল করা আছে। প্রাইস মাত্র 2850। পরবর্তী কালেকশন যাবো। এবার দেখা হচ্ছে আপনার এটার চমৎকার আর একটা কালার, খুব সুন্দর লাইট একদম মিষ্টি একটা কালারের মধ্যে হবে, সিভিট টাইপের কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র মাত্র কত? 2850 টাকা। এগুলো 3200 থেকে 3500 টাকা মার্কেটে সেল হয়, এত সুন্দর বুটিক্স কাজের ড্রেস পাকিস্তানি। আর হচ্ছে আপনার ব্যাকপার্টে প্যানেল আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। দুপাট্টা হবে একদম সফট একটা অর্গানজা মসলিনের মধ্যে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত? প্রাইস দিচ্ছি অনলি অনলি 2850 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।